হ্যালো ভিউয়ার্স, আরও একবার প্লাস্টার অফ প্যারিসের কাজ নিয়ে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে উপস্থিত হয়েছি। পঞ্চনাগ সাপের মূর্তিটি সম্পূর্ণ প্লাস্টারের মাধ্যমে ডাইস তৈরি ও প্লাস্টারের ডাইসটি কিভাবে মাটি থেকে বের করা হয় সেই কৌশলটিও এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এখানে আমরা প্লাস্টারটি জমে যাওয়ার দু ঘন্টা পরে ডাইসটিকে খোলার চেষ্টা করছি এবং ডাইসটিকে উল্টিয়ে সেটা খোলার ব্যবস্থা হচ্ছে। ভিডিওটিতে যেমনটি দেখতে পাচ্ছেন, খুবই সাবধানে এবং সতর্কতার সাহায্যে ডাইসটি উল্টানো হচ্ছে।
এখন আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ডাইস থেকে মাটি বের করে নেওয়া হচ্ছে। খড়ের বানগুলি আস্তে করে কাঁচি দিয়ে কেটে নেওয়া হচ্ছে, তাতে ডাইস থেকে মাটি বের করতে আরও অনেক সুবিধা হয়। মাঝে মাঝে কিছু জায়গায় জল দেওয়া হচ্ছে, তাতে মাটিটি নরম হয় এবং আস্তে করে হাত দিয়ে টানলেই মাটিটি বের হয়ে আসে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ডাইসটি সম্পূর্ণ খোলা হয়ে গিয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।